আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, চট্টগ্রাম বন্দরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার প্রার্থী জেএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা সর্বমোট দশটা ক্যাটাগরিতে অনেকগুলো পদে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো এখানে বন্ধুরা কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কিভাবে আপনার আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এই যে উপরে দেখতে পাচ্ছেন এই সিলটা ঠিক এখানে উনত্রিশে ডিসেম্বর কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। আর এটি কিন্তু বন্ধুরা সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আদৌ সত্য কিনা সেই বিষয়টি যাচাই করার জন্য আমরা একদম এই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে অফিসিয়াল নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ডে এসেছি। এখানে আসার পরে কিন্তু বন্ধুরা একদম এক নম্বরে কিন্তু আপনারা দেখতে পারবেন উনত্রিশ বারো দু হাজার চব্বিশ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা এখানে প্রকাশ করা হয়েছে এবং এই পিডিএফ এর এখানে ক্লিক করলে কিন্তু আমরা এই সার্কুলারটি দেখতে পারবো। তো বন্ধুরা আমরা এই সার্কুলার থেকেই দেখে নেব ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে এবং ঠিক কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা এখানে দশ নম্বর যে ক্যাটাগরি রয়েছে এখানে হচ্ছে বন্ধুরা নিম্নমান সহকারী, এখানে বন্ধুরা সাতান্ন জন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে কিন্তু বন্ধুরা এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার টাইপ জানা স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আর এই পদটিতে বন্ধুরা কেবলমাত্র পুরুষ প্রার্থীগণই কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তী বন্ধু এখানে রয়েছে জুনিয়র স্টোরম্যান, এখানে বন্ধুরা চারজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও আবেদন করতে এইচএসসি পাস হতে হবে এবং স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে টিকাদানকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু বন্ধুরা আবেদন করতে এইচএসসি সহ ট্রেড সনদধারী হইতে হবে। পরবর্তীতে সহকারী স্যানিটারি পরিদর্শক, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এই পদটিতে আবেদন করতে বন্ধুরা এইচএসসি পাস হতে হবে, এইচএসসি পাস সহ স্যানিটারি ও ম্যালেরিয়া উচ্ছেদ বিষয়ে সনদধারী হতে হবে। আর এখানে স্যানিটেশন কাজে কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী কিন্তু হতে হবে। পরবর্তীতে রয়েছে এখানে আর আর ড্রাইভার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে এবং অবশ্যই ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। পরবর্তীতে রয়েছে ভিটি এস এস অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটিং এর কাজে কমপক্ষে দুই বছরের চাকরির অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগ হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় কমপক্ষে বিশ শব্দ ও ইংরেজিতে কমপক্ষে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে রয়েছে নৌযান পরিদর্শক, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত।
এখানে আবেদন করতে মেরিন, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা অথবা এইচএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভার প্রথম শ্রেণীর সনদ সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞ প্রার্থীকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে উপসহকারী প্রকৌশলী দশজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ হতে হবে। পরবর্তীতে হাইড্রোগ্রাফার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে গণিত শাস্ত্র, ভূগোল, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতকের ডিগ্রি সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ হতে হবে। পরবর্তীতে প্রকিউরমেন্ট অফিসার, স্টোর অফিসার দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন হতে হবে। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, এই এক থেকে এই দশ নম্বর এই দশটি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে বন্ধুরা। তো আবেদনের যে লিঙ্কটি, সেই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই নিয়োগে আপনাদের আবেদন করার জন্য কিন্তু বন্ধুরা ছবির প্রয়োজন পড়বে। তো অবশ্যই আবেদন করার সময় কিন্তু আপনারা ছবি সঙ্গে নিয়ে যাবেন এবং স্বাক্ষরের কিন্তু প্রয়োজন পড়বে। এবং এখানে বন্ধুরা আপনাদের আবেদন করার জন্য পরীক্ষার ফি বাবদ এক ও দুই নম্বর পদের জন্য ছয়শো টাকা এবং তিন নম্বর পদের জন্য পাঁচশো টাকা এবং চার নম্বর পদের জন্য তিনশো টাকা এবং পাঁচ, ছয়, সাত, আট, নয় ও দশ নম্বর এই ছয়টি পদে আবেদন করার জন্য দুশো টাকা অনলাইনের মাধ্যমে আপনাদের পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদনের কপি কিন্তু প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। আর অবশ্যই এই কপিটি কিন্তু আপনারা যখন আপনারা যারা আবেদন করবেন, যখন আপনাদের পরীক্ষা বা মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে, তো অবশ্যই কিন্তু ওই অনলাইনের আবেদন কপিটি কিন্তু সাথে নিয়ে যাবেন। আর যারা আবেদন করবেন আপনাদের পরীক্ষার সময়, স্থান এগুলো কিন্তু আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে জানানো হবে, অথবা এই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু প্রকাশ করা হবে। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন কিন্তু বন্ধুরা শুরু হবে, এই যে দেখতেই পারছেন, পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার পরে আপনাদের এই আবেদনের সময় যে পরীক্ষার ফি বাবদ যে টাকাটা, আর এই টাকাটা জমা প্রদান করার শেষ তারিখ কিন্তু ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, এই ছিল কিন্তু চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট। তো আপনাদের কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।